পুস্তি গ্রামের সেই আঘন সাকরাত।
Thank you বললে তুই।
গ্রামের নাম পুস্তি, চারিদিকে ধান ক্ষেত, সবুজ মরা পথ আর মানুষের মুখে সরল হাসি।
না না,
পুস্তি গ্রামের সবাই কৃষিকাজে যুক্ত।
দরকার হলে বলবি।
সারা বছর তারা মাঠে ঘাম ঝরায়, আর ধান ঘরে ওঠার পর আসে সেই কাঙ্ক্ষিত সময়, আঘন সাকরাত।
আসলে আমিও তো শিখছি, তুই যখন শিখছিস তখন আমিও তো শিখছি।
ধান কাটা শেষ হলে পুরো গ্রাম যেন হঠাৎ করে বদলে যেত।
আমি চেষ্টা করবো। তুই একবার লিখবি, আমাকে দেখাবি, তারপর তুই চেষ্টা করবি।
কারো ঘরে আর দুঃখ থাকতো না।
হ্যাঁ,
উঠানে উঠানে আগুন জ্বলত, চাল ভাঙা হতো ঢেঁকিতে, আর ঘরে ঘরে তৈরি হতো চারপা পিঠা।
বই পড়তে হবে।
সিম চারপা, মূলা চারপা, লাউ চারপা, আরও কত কি।
তুই এক কাজ করবি, তুই যেগুলো পারছিস তো
পিঠার গন্ধে ভরে যেত গোটা গ্রাম।
বিভিন্ন গল্পের বই বিক্রি হয়, গল্পের বই পড়বি, রাজা বাদশা, যে গল্প সব লিখবি।
কেউ কাউকে আলাদা ভাবতো না, এক বাড়ির পিঠা আরেক বাড়িতে যেত। হাসি আর ভালোবাসা বিনিময় হতো নিঃশব্দে। আজ থেকে প্রায় 15 বছর আগে এই দিনটা ছিল আমাদের কাছে সবচেয়ে বড় উৎসবের রাত।
প্রত্যেক শনিবার শরৎচন্দ্র
তখন পুস্তি গ্রামে কারেন্ট ছিল না, কিন্তু আনন্দ থেমে থাকেনি।
প্রত্যেক করবি।
গ্রামের কুলি সেই বড় ফাঁকা জায়গাটায় সবাই মিলে টাকা তুলে ভাড়া করে আনা হতো টিভি, সঙ্গে জেনারেটর, তার প্লাগ, সব কিছু যেন এই যুদ্ধে জয়ের প্রস্তুতি। সূর্য ডুবে গেল, কুয়াশার চাদর গায়ে জড়িয়ে গ্রামের মানুষ জড়ো হাতে খুলিত। শিশু থেকে বড় সবাই, কেউ পাটি পেতে বসত, কেউ খড়ের গাদায়, কেউ আবার গাছের গুঁড়িতে ঠেসা দিয়ে। চোখ একটাই আগ্রহ, আজ কোন গল্প আসবে টিভির পর্দায়। সেই পর্দায় ভেসে উঠত কমলার বনবাস, রাজার মেয়ে পারুল, রাজা রানী বাদশা। পর্দার আলো পড়তো সবার মুখে। কেউ নিঃশ্বাস বন্ধ করে দেখত, কেউ চোখ মুছত লুকিয়ে, আবার কেউ হাসত শিশুদের মতো। গল্পের রাজা রানী যেন আমাদের গ্রামের মানুষ হয়ে যেত। কমলার কষ্টে চোখ ভিজত, পারুলের সাহসে বুক ভরে উঠত। সেই রাতে কেউ মোবাইল খুঁজত না, কেউ তাড়া দিত না। সময় যেন দাঁড়িয়ে থাকতো শুধু গল্প, শুধু একসাথে থাকার আনন্দে। কিন্তু সময় বদলেছে। আজ পুস্তি গ্রামে বিদ্যুৎ আছে, ঘরে ঘরে টিভি আছে, হাতে হাতে মোবাইল আছে। তবুও সেই কুলিতে আর কেউ জড়ো হয় না, কেউ আর কারো দরজার পিঠা নিয়ে যায় না। আঘন সাকরাত আসে ঠিকই, কিন্তু সেই আগের উষ্ণতা আর নেই। আজ সবাই একা একা নিজের স্ক্রিনে ব্যস্ত। রাজার রানীর গল্প এখনো ইউটিউব বা মোবাইলে দেখা যায়, কিন্তু পাশে বসে থাকা মানুষের হৃদয়ের স্পর্শ আর পাওয়া যায় না। কখনো কখনো গ্রামের সেই কুলিটার পাশ দিয়ে হাঁটলে মনে হয় যেন এখানে সেখানে ভেসে আসছে জেনারেটরের শব্দ, চারপা পিঠার গন্ধ আর মানুষের একসাথে হাসির আওয়াজ। সেই আনন্দ আজ নেই, কিন্তু পুস্তি গ্রামের মাটির ভেতর সেই স্মৃতিগুলো আজও বেঁচে আছে, নিঃশব্দে গভীর ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।